আজকের দিন কুম্ভ রাশি আজ কাজের বাধা দূর হবে। কুম্ভ, কাজে তৎপরতা থাকবে। গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ বজায় রাখবেন। কর্মক্ষমতা প্রত্যাশার চেয়ে ভালো থাকবে। আত্মবিশ্বাসের সঙ্গে কাজগুলি এগিয়ে নিয়ে যাবেন। বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। দ্রুত উন্নতির লক্ষণ। কাজের বাধা দূর হবে। দীর্ঘ দূরত্বে ভ্রমণের সম্ভাবনা। পরিকল্পনা গতি পাবে। চাকরি ও ব্যবসার বিষয়গুলি নিষ্পত্তি হবে। পেশাদাররা ভালো করবেন। কাজে সাফল্য। কাজে গতি আসবে। কেরিয়ার সর্বত্র শুভ ফল। সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। আর্থিকভাবে অনুকূল পরিস্থিতি। দীর্ঘমেয়াদী পরিকল্পনা বৃদ্ধি পাবে। সব দিক থেকে সুসংবাদ পাওয়া যাবে। ভালো কাজের সাথে যুক্ত হবেন। নিকটজনদের সঙ্গে সুসম্পর্ক। প্রিয়জনের সাথে আনন্দের মুহূর্ত ভাগ করে নেবেন। সুখবর ভাগ করে নেবেন। সম্পর্কের উন্নতি হবে। আবেগগত বিষয়গুলি দৃঢ় হবে। আত্মবিশ্বাসের সাথে গুরুত্বপূর্ণ কথা বলতে সক্ষম হবেন। প্রেমের দিক উন্নত হবে। প্রিয়জনের সাথে ভ্রমণে যাবেন। স্বাস্থ্য মনোবল কাজকে এগিয়ে নিয়ে যাবেন। ব্যক্তিত্ব উন্নত হবে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেবেন। উৎসাহ এবং মনোবল উচ্চ থাকবে। আস্থা বজায় রাখবেন। সক্রিয় থাকবেন। শুভ সংখ্যা 3, 5, 6 এবং 8। ভাগ্যবান রং নীল। আজকের প্রতিকার মহাবালী হনুমানজির উপাসনা করুন। শনিদেবকে স্মরণ করতে থাকবেন। আজকের দিন কুম্ভ রাশি আজ কাজের বাধা দূর হবে। কুম্ভ, কাজে তৎপরতা থাকবে। গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ বজায় রাখবেন। কর্মক্ষমতা প্রত্যাশার চেয়ে ভালো থাকবে। আত্মবিশ্বাসের সঙ্গে কাজগুলি এগিয়ে নিয়ে যাবেন। বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। দ্রুত উন্নতির লক্ষণ। কাজের বাধা দূর হবে। দীর্ঘ দূরত্বে ভ্রমণের সম্ভাবনা। পরিকল্পনা গতি পাবে। চাকরি ও ব্যবসার বিষয়গুলি নিষ্পত্তি হবে। পেশাদাররা ভালো করবেন। কাজে সাফল্য। কাজে গতি আসবে। কেরিয়ার সর্বত্র শুভ ফল। সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। আর্থিকভাবে অনুকূল পরিস্থিতি। দীর্ঘমেয়াদী পরিকল্পনা বৃদ্ধি পাবে। সব দিক থেকে সুসংবাদ পাওয়া যাবে। ভালো কাজের সাথে যুক্ত হবেন। নিকটজনদের সঙ্গে সুসম্পর্ক। প্রিয়জনের সাথে আনন্দের মুহূর্ত ভাগ করে নেবেন। সুখবর ভাগ করে নেবেন। সম্পর্কের উন্নতি হবে। আবেগগত বিষয়গুলি দৃঢ় হবে। আত্মবিশ্বাসের সাথে গুরুত্বপূর্ণ কথা বলতে সক্ষম হবেন। প্রেমের দিক উন্নত হবে। প্রিয়জনের সাথে ভ্রমণে।